আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to class 10 of our spoken English course. আজকের ক্লাসে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ ডেইলি ইউজ sentences, যেগুলো আপনি প্রতিদিন জীবনে নানা সময়ে ব্যবহার করতে পারবেন। আমি যে সকল সেন্টেন্সগুলো নিয়ে আজকে আলোচনা করব, সেগুলো কিন্তু আপনারা প্রত্যেক দিন বলার চেষ্টা করবেন। আপনারা হয়তো জানেন না যে ইংরেজিতে ভালো করতে হলে কিন্তু আমাদের প্রচুর প্র্যাকটিস করতে হবে। প্রত্যেকটা বাংলা কথা আমাদের এখন থেকে ইংরেজিতে বলতে হবে। যখনই কারোর সাথে কথা বলবো, আমরা ইংরেজিতে বলার চেষ্টা করব। ঘুম থেকে উঠে নিজে নিজে কথা বলার চেষ্টা করব, মনে মনে যা ভাববো তা ইংরেজিতে হওয়ার চেষ্টা করব, তাহলে ইংরেজিতে আমরা ভালো হয়ে যাব। তাহলে শুরু করি। ঘুম থেকে ওঠার পর আপনারা বলতে পারেন যে আমি ঘুম থেকে উঠেছি, I have woken up. তারপরে আপনি যদি দাঁত মাজতে যান, আপনি বলবেন যে আমি এখন দাঁত মাজবো, I will brush my teeth, এভাবে বলবেন। আমি গোসল করব, এটার পরিবর্তে আপনি বলবেন যে I will take a shower. আমি এখন নাস্তা করব, এটার ইংরেজি আপনি বলতে পারেন I will have my breakfast. আমি আরেকবার বলি, আপনারা ঘুম থেকে উঠে বলবেন আমি ঘুম থেকে উঠেছি, I have woken up. আমি এখন দাঁত মাজবো, এটার ইংরেজি হবে I will brush my teeth. আর তারপরে আমি এখন গোসল করব, এটার ইংরেজি হবে I will take a shower. আমি এখন নাস্তা করব, এটার ইংরেজি হবে I will have my breakfast. সাধারণ কথোপকথন। আপনাদের দৈনন্দিন জীবনে কিছু সাধারণ কথোপকথন নিয়ে আলোচনা করব। তুমি কেমন আছো, এটাকে আপনি ইংরেজিতে বলতে পারেন how are you. তারপরে ভালো আছি, আমি ভালো আছি, এটা ইংরেজি বলবেন I am fine. কারো নাম জিজ্ঞেস করতে গেলে বলবেন তোমার নাম কি, এটা ইংরেজি হবে what is your name. তারপরে আপনার নাম বলতে গেলে আপনি বলবেন my name is Rafi, অথবা আপনি এটাও বলতে পারেন যে I am Rafi. তুমি কোথায় থাকো, এই প্রশ্নটি ইংরেজি করতে চাইলে বলতে পারেন where do you live, and উত্তরে আপনি বলতে পারেন যে আমি ঢাকায় থাকি, I live in Dhaka. আপনি দৈনন্দিন জীবনে কাউকে অনুরোধ বা প্রশ্ন করতে এগুলো ব্যবহার করতে পারেন। একটু সাহায্য করতে পারো, can you help me. দয়া করে দরজাটি বন্ধ করো, এটার ইংরেজি হবে please close the door. তুমি কি ইংরেজি বলতে পারো, এটি ইংরেজি হতে পারে can you speak English. আরেকটি হচ্ছেন আমি বুঝতে পারছি না, I don't understand. আপনারা কিন্তু প্রতিদিন এই বাক্যগুলো চর্চা করবেন। আর প্রতিদিন প্রতিনিয়ত কথা বলার সময় ইংরেজি বাক্যগুলো বললে দেখবেন আপনার ইংরেজি খুবই শীঘ্রই খুব ভালো হয়ে যাবে। কাউকে ধন্যবাদ বা বিদায় দেওয়ার ক্ষেত্রেও ইংরেজি ব্যবহার করতে পারেন। যেমন আমরা জানি যে ধন্যবাদের ইংরেজি thank you, স্বাগতমের ইংরেজি you are welcome, বিদায়ের ইংরেজি হচ্ছে গুড বাই, পরে দেখা হবে এটার ইংরেজি হচ্ছে সি you later.
তো আপনারা এই বাক্যগুলো প্রতিনিয়ত ব্যবহার করবেন, আশা করি আপনারা খুব দ্রুত ইংরেজিতে বেটার হবেন। সো এই ছিল আজকের ক্লাস, সহজ ও গুরুত্বপূর্ণ কিছু daily use sentences. এই বাক্যগুলো প্রতিদিন ব্যবহার করবেন। প্র্যাকটিস করলে স্পোকেন ইংলিশ শেখা অনেক সহজ হবে। পরের ক্লাসে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। Don't forget to like, share and subscribe. Thank you.